দূর গহীন জঙ্গলে এক কাক দম্পতি বাস করত। তারা সারাদিন এখানে ওখানে ঘোরাঘুরি করত, নানান ধরনের ফল খেত আর সন্ধ্যা হলেই বাসায় চলে আসতো।
ভোর হয়ে গেছে, চলো আজকে আমরা পেয়ারার বাগানে যাই।
কিন্তু সেই দিন কাকলির শরীরটা ভালো ছিল না। কাকলি বলল,
আমার শরীরটা ভালো নেই, আজকে তুমি একাই যাও, যাই খাও আমার জন্য নিয়ে এসো।
সেটা না হয় বুঝলাম, কিন্তু তুমি আমার সাথে গেলে একটু বেশি ভালো হতো।
আমি বলছি তো আমার শরীরটা ভালো না, আমি যেতে পারবো না। এখন তুমি যাবে নাকি?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বউ রাগ করে না, আমি যাচ্ছি।
কাক সেখান থেকে চলে যায়। কাক সেখান থেকে সোজা পেয়ারা বাগানে যায়। এদিক ওদিক ঘুরে আর সন্ধ্যা অবধি পেয়ারা খায় আর সন্ধ্যার সময় বাড়ি ফিরে আসে।
এত দেরি করলে কেন আসতে?
আমি পেয়ারার বাগানের ভেতর দিয়ে চলে গিয়েছিলাম। তুমি জানো পেয়ারাগুলো অনেক মিষ্টি ছিল। আমি আমার পেট ভরে পেয়ারাগুলো খেয়েছি, আর আসার সময় আমি তোমার জন্য নিয়ে এসেছি।
আমি সারাদিন তোমার অপেক্ষায় ছিলাম, তোমাকে একটা খবর জানানোর জন্য আমি অস্থির হয়ে গেছি।
কি কি এমন খবর?
আজ আমি দুটা ডিম দিয়েছি।
তো তুমি মন খারাপ করে আছো কেন? এটা তো অনেক খুশির খবর। আমার বাসাতে ছোট্ট ছোট্ট বাচ্চা আসবে, তুমি ওদের মা হবে আর আমি হব বাবা।
এমনটা হতেই পারে না, আমি সারাদিন বাসায় বসে থাকতে পারবো না। আর এখন যদি তুমি ডিমে উম দিতে না পারো।
কি বলছো, আমি ডিমে ওম দিব? আরে তুমি কি বলছো এসব? আমার কাজ হচ্ছে তোমার জন্য খাবার নিয়ে আসা, আর তোমার কাজ হচ্ছে এই ডিমের যত্ন নেয়া।
আমি তার জন্য একটা উপায় ভেবে রেখেছি।
কি উপায় ভেবেছো তুমি? কি কি উপায় ভেবেছো তুমি? এই ডিমগুলিকে বাসা থেকে ফেলে দেবে না তো আবার?
না, আমি এতটাও খারাপ মা না, বাচ্চা তো আমারও পছন্দ। সমস্যাটা শুধু ডিমে বসা নিয়ে। তুমি তো সারাদিন জঙ্গলে ঘুরে বেড়াও, তুমি একটা পাখির বাসা খুঁজো যেখানে ডিম আছে।
মানে তুমি কি বলতে চাচ্ছ আমাকে স্পষ্ট করে বলো তো।
আমি বলতে চাচ্ছি যে অন্য পাখির বাসা থেকে ডিম সরিয়ে দিয়ে আমাদের ডিম ওখানে রেখে দিব, তখন তারা আমাদের ডিমকে নিজের ডিম মনে করে ওম দিবে। আর পরে যখন ডিম থেকে বাচ্চা বের হবে তখন আমাদের বাচ্চাদের আমরা নিয়ে আসব। এভাবে আমরা আমাদের বাচ্চা পাবো, আর আমাকে ডিমে বসতে হবে না।
আমার তোমার এই বুদ্ধিটা একদমই ভালো লাগেনি।
সেটাতে আমার কিছু যায় আসে না। তুমি যদি আমার কথা না শোনো, আমি এখনই আমার বাবা মার কাছে চলে যাব, তখন তুমি থেকো এই ডিম নিয়ে।
না না দুষ্টু, তুমি এমনটা করো না প্লিজ। এটা ছাড়া তুমি যা বলবে আমি তাই করতে রাজি আছি।
পরের দিন কাক জঙ্গলের উপর দিয়ে সারাদিন ঘুরতে থাকে। অনেক খোঁজাখুঁজির পর একটা গাছের উপর একটা বাসা খুঁজে পায়। সে বাসায় দুটো ডিম ছিল। এটা দেখে কাক খুশি হয়ে যায় আর বাসায় ফিরে যায়।
কি কাজ হলো?
হ্যাঁ, কাছেই একটা গাছের উপরে বাসা আছে, সেখানে দুইটা ডিমও আছে। সেই ডিমগুলিও আমাদের ডিমের মতোই দেখতে, সাদা রঙের।
কোন পাখির বাসা সেটা?
টোনাটুনির বাসা। তাড়াতাড়ি চলো, একটু আগেই দেখে আসলাম তারা বাসা থেকে বের হয়েছে। তাদের বাড়ি থেকে ফেরার আগেই আমাদের সব কাজ শেষ করতে হবে।
এরপর তাদের ডিম নিয়ে টোনাটুনির বাসায় যায়। সেখানে যেয়ে তাদের ডিম রেখে দেয় আর টোনাটুনির ডিম নিচে ফেলে দেয়। নিজেদের ডিম রেখে তারা তাড়াতাড়ি করে সেখান থেকে চলে যায়।
আজকে থেকে আমার বাসা থেকে বের হওয়া বন্ধ। এখন থেকে আমি সারাদিন বাসায় থাকবো আর নিজের ডিমের খেয়াল রাখবো। আমি অনেক অপেক্ষায় আছি ডিম থেকে বাচ্চা বের হওয়ার।
হ্যাঁ ঠিক আছে, এখন থেকে আমি তোমার জন্য খাবার নিয়ে আসব।
এভাবে তারা বুঝতেই পারে না তাদের বাসায় কাকের ডিম আছে।
আমরা ঘোরাঘুরি করব, মজা করব, আর আমাদের ডিমের যত্ন নিবে ওই বোকা পাখিগুলি।
হ্যাঁ হ্যাঁ চলো, আমরা আজকে একসাথে পেয়ারার বাগানে যাই।
এভাবেই কাকলি আর কাক নিশ্চিন্তে মজা করতে থাকে। অপরদিকে টুনি আর টোনা ডিম ফুটার অপেক্ষায় থাকে। দিনের পর দিন পেরোতে লাগলো। অবশেষে ডিম ফোটার সময় এলো।
শোনো, ডিমের ভেতর থেকে বাচ্চাদের একটু একটু শব্দ শোনা যাচ্ছে। মনে হচ্ছে আজকে আমাদের বাচ্চা ডিম থেকে বের হবে।
তারা এই বিষয়ে কথা বলছিল। এমন সময় ডিম দুটি থেকে কাকের বাচ্চা বের হয়ে আসে। টুনি ডিম থেকে কাকের বাচ্চা বের হওয়া দেখে ভয় পেয়ে যায়।
না, এটা আমার বাচ্চা হতেই পারে না। ওরা এত কালো কেন?
আরে এটা তো কালো কাকের বাচ্চা মনে হচ্ছে।
না, এটা আমার বাচ্চা না। আমার সাথে এটা কি হয়ে গেল? এটা কিভাবে হলো? আমার বাচ্চা কোথায় চলে গেল?
টুনি কাঁদতে শুরু করে।
তুমি ধৈর্য হারা হয়েও না টুনি, মনে হচ্ছে কোনো কাক তাদের ডিম আমাদের বাসায় রেখে গেছে।
কেউ কারো ডিমের সাথে এটা কিভাবে করতে পারে?
আমি অনেকের কাছেই শুনেছি কাকরা মাঝে মাঝে এমনটা করে, বিশেষ করে দুষ্ট কাকগুলো এমন করে। দেখো এই নিষ্পাপী বাচ্চাগুলো কিভাবে কান্না করছে। তুমি ওদের নিজের বাচ্চা মনে করেই খাবার খাও টুনি।
টুনি তখন বাচ্চাগুলিকে নিজের মনে করে যত্ন করে।
আরে আমার বাচ্চাগুলো দেখি ডিম থেকে বের হয়ে এসেছে। আমি এখনই ওদের মাকে গিয়ে খবরটা জানিয়ে আসি।
তখন কাক খুশি হয়ে নিজের বাসায় ফিরে আসে।
বাচ্চারা বের হয়ে এসেছে, <laughs> আমাদের বাচ্চাগুলো ডিম থেকে বের হয়ে এসেছে। আমি এইমাত্র দেখে আসলাম টুনি ওদের খাবার খাওয়াচ্ছে।
কি বলো, চলো তাড়াতাড়ি যাই।
কেমন আছো টুনি পাখি? আজকে তোমাকে অনেক কিউট লাগছে। আরে এখানে দেখি কাকের বাচ্চা। এই কাকের বাচ্চা তোমার বাসায় এলো কি করে?
টুনি চুপ করে থাকে, কিন্তু টুনা তাদেরকে দেখে সব বুঝে যায়।
যদি নিজেদের ভালো চাও তাহলে এখান থেকে এখনই চলে যাও। আমি সব বুঝে গেছি যে তোমরা আমাদের ডিমের জায়গায় তোমাদের ডিম রেখে দিয়েছিলে।
না না, এমন কিছু না। এই বাচ্চাগুলো আমাদের মতন কালো। আমরা কালো বললে আমাদের কেউ ভালোবাসে না, তাই ভাবছি এই বাচ্চাদের আমাদের দিয়ে দিতে।
সেজন্যই তো তোমরা এখন এসেছো নিজেদের বাচ্চা নিতে। এই বাচ্চা তো তোমাদেরই। যাও যাও, এখান থেকে নিয়ে যাও ওদের।
না, আমি পুরো এক মাস এই ডিমের যত্ন নিয়েছি। আমি অনেক অপেক্ষা করেছি এই বাচ্চাদের জন্য। এই কালো বাচ্চাগুলি আমার কাছে আমার নিজের বাচ্চার মতনই প্রিয়। তোমরা চলে যাও এখান থেকে, না হলে আমি সব পাখিদের ডেকে তোমাদের কথা বলে দিব তোমরা আমার ডিমের সাথে কি করেছো। টনি, আমার ভুল হয়ে গেছে। আমি এই বাচ্চাদের বাবাকে বলেছিলাম এমনটা করতে, কিন্তু এখন বাচ্চাদের দেখে আমার ভুল আমি বুঝতে পেরেছি। দয়া করে আমার বাচ্চা দুটো দিয়ে দাও। না, তোমরা এখান থেকে চলে যাও।
এভাবেই কাক এবং কাকলি মন খারাপ করে চলে যায়।